লেখিকা রাখি চক্রবর্তীর বিবাহ বিভ্রাট। সকাল থেকে চাপে মুখ তুলতে পারছে না তিথি। ও কাজ করে একটা ম্যাট্রিমোনিয়াল অফিসে, খুব বড় প্রতিষ্ঠান নয়, মাঝারি গোছের। তাই ওদের বিজ্ঞাপনের খরচও আকাশ ছোঁয়া নয়। অনলাইন অফলাইন সব রকমেরই ব্যবস্থা আছে। শ্যামবাজারে অফিস ওদের। এখানে প্রায় 3 বছর কাজ করছে তিথি। লক্ষ্য করে দেখেছে যে অনলাইনের চেয়ে অফলাইনে ঘটক পাঠিয়ে সম্বন্ধটা বেশিরভাগ লোকজনের বেশি পছন্দ। আজও প্রোফাইলগুলো সব ম্যাচ করে দেখছিল তিথি। হঠাৎ একটি প্রায় 70 বছরের বৃদ্ধ কাচের দরজা ঠেলে ভেতরে ঢোকেন। আসবো? জিজ্ঞেস করেন ভদ্রলোক। হ্যাঁ আসুন, মাথা না তুলেই বলে তিথি। তারপর ভদ্রলোককে দেখে তড়িঘড়ি বসতে দিয়ে একটু ঠান্ডা জল আনতে পাঠায় বেয়ারাকে দিয়ে। এই রোদে একেবারে গলদঘর্ম হয়ে গেছেন ভদ্রলোক। আমি মানে আমার নাম অতীশ ব্যানার্জি, আমি অনেকদিন রিটায়ার করেছি, এখন বয়স 72। আমি এখানে এসেছি আমার ছেলের জন্য। নাম অভিজিৎ ব্যানার্জি, বাড়ি শোভাবাজার, ও পেশায় স্কুল শিক্ষক, পোস্টিং মছলন্দপুর, বয়স 32। ওর জন্য একটি উপযুক্ত পাত্রী চাই আর কি। মন দিয়ে খসখস করে লিখে ফেলল তিথি। তারপর বলল, ঠিক আছে, আপনি আগে আমার প্রশ্ন অনুযায়ী উত্তর দিন। ছেলের ছবি এনেছেন তো? হ্যাঁ, এই যে ছবি, বলেই পাসপোর্ট সাইজের একটা ছবি বের করে দিলেন অতীশবাবু। এ মা, এ তো পাসপোর্ট ছবি, বড় ছবি নেই? বিয়ের জন্য কেউ পাসপোর্ট ছবি আনে নাকি? হেসে ফেলে তিথি। আসলে মা, মানে আমার ছেলেকে আমরা গোপাল বলে ডাকি, তো ও তো একটু মোটা, ওজন প্রায় 90 কেজির ওপর, তো গোপাল বিশেষ ছবি তুলতে চায় না আর কি। ওই এটাই ছিল, তাই এটাই আনলাম। হুম, সে তো বুঝতেই পারছি, কপালে কোনো মেয়ে জোটেনি। আর 90 কেজি ওজন হলে কেই বা পছন্দ করবে, মনে মনে বলে তিথি। মুখে বলে, হাইট কেমন লম্বা আপনার ছেলে? লম্বা নয় মা, বেটেই বলতে পারো, তবে আমার ছেলে বেশ ফর্সা, কোনো রকমে বলেন অতীশবাবু। হুম, বুঝেছি, বলে তিথি। মনে মনে বলে, সার্থক নাম, ফর্সা, ভুঁড়ি আর গোপালের মতোই ক্যাবলা টাইপ ছেলে এনার। তার মানে একে নিশ্চয়ই 32-এর মতো দেখতে নয়, দেখে ওই 35 থেকে 38 বললেও কেউ অবিশ্বাস করবে না। তার মানে ওই 27 থেকে 28-এর মধ্যে পাত্রী খুঁজতে হবে। ছকে নেয় তিথি। তো কেমন পাত্রী চান আপনারা? প্রফেশনাল সুরে জানতে চায় তিথি। মানে মা, ওই যেমন ঘরোয়া পাত্রী হয় আর কি, ফর্সা, গোলগাল, সুন্দরী। আমার আর আমার স্ত্রীর বয়স হয়েছে, একটু আমাদেরকে দেখবে এই আর কি। আর পাত্রী যেন কাছাকাছি হয়, এটা দেখো। আমাকে দেখে বুঝতে পারছো তো, দূরে কোথাও মেয়ে দেখতে যাবার ক্ষমতাও আমাদের নেই।
তার মানে আপনারা চাকরি করা চান না, ঘরোয়া মেয়ে চান, তাই তো? আর কাস্ট? ব্রাহ্মণ মেয়ে চাই না অন্য কাস্টও চলবে? চাকরি করা বা না করা নিয়ে আমাদের কোনো মত নেই, করলে করবে, না করলেও চলবে। ছেলে তো সরকারি চাকরি করছেই, আমারও পেনশন আছে, অসুবিধে হবে না। তবে হ্যাঁ, আমাদের যৌথ পরিবারের বাড়িতে দুর্গাপুজো হয়, কাজে ব্রাহ্মণ মেয়েই চাই। আচ্ছা বুঝেছি, আপনি টাকা জমা করে যান, মেয়ে পেলে জানাবো আপনাকে, সংক্ষেপে বলল তিথি। কাজের চাপটা খুব বেশি, বিভিন্ন প্রোফাইল মেলাতে মেলাতে ক্লান্ত তিথি। হঠাৎ একটা ফোনে আবার চমক ভাঙে তিথির। হ্যালো, আমি ঝাড়গ্রাম থেকে বলছি। একটু গ্রাম্য টানে এক ভদ্রলোক ফোন করেন। বলুন। আর একটু জোরে বলুন, কিছু শোনা যাচ্ছে না। আমি মেয়ের জন্য ফোন করছিলাম। আমার মেয়ের নাম তানিয়া মুর্মু, কলকাতা পুলিশে চাকরি করে, তাই আমরা কলকাতার ছেলেই চাই। ফোনে এমনিতেই ঠিকঠাক শোনা যাচ্ছিল না, আর একটানা টাইপ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল তিথি। তাই কখন যে তানিয়া মুর্মু লিখতে গিয়ে অটো কারেক্টে হাত পড়ে তানিয়া মুখার্জি হয়ে গেছে খেয়ালই করেনি তিথি। আর এখান থেকে শুরু বিভ্রাটের। পুরো ডিটেলস ফোনে নিয়ে IMPS এর মাধ্যমে টাকা পাঠাতে বলে প্রোফাইল ম্যাচ করতে বসল তিথি। হঠাৎ খেয়াল হলো আজ সকালের বৃদ্ধ ভদ্রলোকের কথা। উনি তো ব্রাহ্মণ পাত্রী চেয়েছিলেন, হাতে তো আর কোনো ব্রাহ্মণ পাত্রীও নেই। উনি তো আবার কলকাতার মধ্যে চেয়েছিলেন, তাও ঘরোয়া। এ তো ঝাড়গ্রামের মেয়ে, কলকাতায় চাকরি। আচ্ছা দেখা তো যাক ভদ্রলোককে ফোন করে কি বলেন। ফোন ডায়াল করে তিথি। অতীশবাবু বলছেন, আমি ম্যাট্রিমোনিয়াল অফিস থেকে বলছিলাম। বলছি একটি ব্রাহ্মণ পাত্রী আছে, বয়স 27, তানিয়া মুখার্জি। কিন্তু মেয়েটি কলকাতা পুলিশে চাকরি করে আর বাড়ি ঝাড়গ্রামে। আর এছাড়া আপাতত আর কোনো ব্রাহ্মণ পাত্রী আমাদের হাতে এখন নেই। খানিকটা ভেবে অতীশবাবু বললেন, আচ্ছা যোগাযোগ করো তবে। ফোন রেখে তানিয়ার বাড়িতে ফোন করে তিথি। একদিনের মধ্যে কলকাতার ছেলে পাওয়া গেছে, তাও আবার ব্রাহ্মণ পরিবারের। আর দেরি না করে দুদিনের মধ্যেই আসতে চান তানিয়ার বাবা মা। তিথিও সব ডিটেলস দিয়ে দেয়। মনে মনে স্বস্তি পায় তিথি, যাক আজ 25টা প্রোফাইল ম্যাচ হলো তাহলে। আর অভিজিৎ আর তানিয়ার জীবনে বিভ্রাটের শুরু এখান থেকেই। তানিয়ার বাবা মা আসবে আজ অভিদের বাড়ি। এমনিতেই বয়স্ক বাবা মা, সেরকম কিছু গোছাতে পারেনি। অভি একাই বা কত করবে? মনে মনে বেশ টেনশানে অভি। বাবা যে কি করলো এটা, পাত্রী আবার পুলিশ। বেশ হাত পা ঠান্ডা হয়ে আছে অভির। না, খিদে পেয়েছে। কালুর মিষ্টির দোকান থেকে খান পাঁচ ছয় কচুরি এনে মনের আনন্দে খাচ্ছিল অভি। হঠাৎ প্রমোটার কাকার আগমন। দাদা, ও দাদা, কোথায় তুমি? গোপাল, কোথায় গেলি সব?
একটা লাঠির ওপর ভর করে বেরিয়ে এলেন অতীশবাবু। এই যে দাদা শোনো, পুজোর আর এক সপ্তাহ বাকি, আর পুজোর পরেই এই বাড়ি ভেঙে কমার্শিয়াল বিল্ডিং বানাবো। এই যে এগ্রিমেন্ট, সই করে রাখবে। আর বাকি সবাই সই করে দিয়েছে, তুমিই বাকি। শোনো, ফালতু ঝামেলা আমার ভালো লাগে না। লাখ পাঁচেক টাকা দেব, পুজোর পর বাড়ি ছেড়ে দেবে, বুঝেছ? একটাই ছেলে, সেটাও এই বয়সে হারাতে না চাইলে চুপচাপ সই করে দিও। আর এবার দুর্গা পুজো আরও বড় করে হবে, এই তো শেষ, সামনের বার থেকে তো আর হবে না, তাই এবারে চাঁদা কিন্তু বেশি পড়বে, বুঝেছ? আমতা আমতা করে অভি বলে, বাড়ি ভেঙে ফেললে আমরা যাব কোথায় কাকা? সে আমি কি জানি, চাকরি বাকরি করছিস, নিজের জায়গা করে নিবি কোথাও। কাকাবাবু ধমকান, কিন্তু মাত্র 5 লাখ? এই জায়গায় এত বড় পোর্শন আমার, মাত্র 5 লাখ? ও পোষাচ্ছে না? আচ্ছা যাও, 8 দেব। বেশ যাও, 10ই দেব। বিকেলে আসবো, সব সই করে রেখো। বিকেলে? বিকেলে তো অভিকে দেখতে আসবে। প্রমাদ গোনেন অতীশবাবু, বলেন, দেখ ভাই, এসব এত তাড়াহুড়ো করার জিনিস না, তুই কাল আয়, গোপাল স্কুল বেরিয়ে গেলে কথা বলবো। এত সময় নেই দাদা, হয় 10 লাখ নিয়ে সই করে দিও, না হলে তৈরি থেকো, যা কিছু হতে পারে। আসলাম। অতীশবাবু বাবা মায়ের একমাত্র পুত্র ছিলেন, তাই তার ভাগ একটু বেশি। যে ভাই এসেছিল সে খুড়তুতো ভাই, কাকার 4 ছেলে, তাই ওদের ভাগ একটু কম। এত বড় বাড়ির অর্ধেক অতীশবাবুর, তার দাম মাত্র 10 লাখ, তাও শোভাবাজারের মতো জায়গায়। কিন্তু না সই করে দিলে সত্যি যদি গোপালের ক্ষতি করে দেয়। অনেক মানত করে গোপাল এসেছিল, অনেক বয়সেই, অতীশবাবুর বিয়ের প্রায় 15 বছর পর। খুব আদরের ছেলেও। না না, যাক বাড়ি, আমার যা জমানো আছে, গোপালও চাকরি করছে, দরকার কি ঝামেলার, কিছু লোন নিয়ে একটা ফ্ল্যাট নিয়ে নেব, অশান্তির দরকার নেই। বিকেলের দিকে তানিয়ারা এলো, একটা গাড়ি করে নামলো। অভি বারান্দা থেকে দেখল বেশ লম্বা তানিয়া, ছিপছিপে গড়ন, রংটা শ্যামলা হলেও মুখটা খুব কচি, সব মিলিয়ে বেশ একটা ব্যক্তিত্ব আছে চেহারায়। অভির নিজেরই ওর পাশে দাঁড়াতে খারাপ লাগছিল। অভির মা হাঁটুর ব্যথায় কাবু, তাই বাইরে থেকে কচুরি আলুর দমের ব্যবস্থা করেছে অভি। বাক্যালাপ শুরু করলেন ওরা। নমস্কার, আমি তপন মুর্মু, ঝাড়গ্রামে থাকি, ব্যবসা আছে আমার, আমার 2 মেয়ে। তানিয়া বড় মেয়ে, কলকাতা পুলিশে চাকরি করে, আর ছোট ক্লাস 9-এ পড়ে। মুর্মু, এ কি বলছেন ভদ্রলোক? আমাকে অফিস থেকে তো বলল তানিয়া মুখার্জি, কিন্তু ভদ্রলোক বাড়িতে এসেছেন, এভাবে কি বলা ঠিক হবে? মনে মনে ভাবেন অতীশবাবু, তবু বলেন, নমস্কার, আমি অতীশ ব্যানার্জি।
কেন্দ্রীয় সরকারি চাকরি করতাম, অনেকদিন রিটায়ার করেছি। অভি আমাদের একমাত্র ছেলে, সরকারি স্কুলে বাংলার শিক্ষক। হ্যাঁ শুনেছি, অফিস থেকে বলেছে। আমার মেয়ের যেহেতু কলকাতায় চাকরি, তাই আমরা কলকাতার ছেলেই চেয়েছিলাম। আপনারা ব্রাহ্মণ হয়ে যে এত তাড়াতাড়ি রেসপন্স করবেন আমরা সত্যিই ভাবিনি, তাই একটুও দেরি না করে চলে এলাম। এবার কি বলেন অতীশবাবু, বেশ ফাপড়ে। তানিয়াকে দেখতে ভারী মিষ্টি, এভাবে বাড়ি বয়ে এসেছেন ওনারা, জাতের কথা তুলতে খুব খারাপই লাগছে। কিন্তু বাড়িতে দুর্গাপুজো হয়, গোপালের মা, সে কি মানতে পারবে? অগত্যা লাজ লজ্জার মাথা খেয়ে বলেই ফেললেন উনি। আমাকে কিন্তু অফিস থেকে বলেছিল ওর নাম তানিয়া মুখার্জি, আমি তো তাই আসতে বললাম। এবারে তানিয়া বেশ কড়া নজরে তাকায় অতীশবাবুর দিকে, বলে ওঠে, ও মানে আমি তানিয়া মুর্মু বলে আপনার আপত্তি? আমি তানিয়া মুখার্জি হলে আপনার আপত্তি হতো না, তাই তো? তা আমি মুখার্জি হলে মানুষটাকে বদলে যেতাম? এর কোনো উত্তর নেই অতীশবাবুর কাছে, আমতা আমতা করতে থাকেন। না মানে আমায় অফিস থেকে তো তাই বলল। এবার অভির দিকে তাকায় তানিয়া, আপনি, আপনার কি মত? তানিয়ার জেরায় ঘেমে নে একশেষ অভি। না মানে আমি তো সেরকম কিছু ভাবিনি, আসলে বাবা বলল আজ আপনারা আসবেন, তাই। একদম আমতা আমতা করবেন না, পুরুষ মানুষ এরকম আমতা আমতা করলে আমার এক চর কষাতে ইচ্ছে হয়। পরিষ্কার করে বলুন, আমি মুর্মু, এটাই কারণ তো আপনাদের আপত্তির? না মানে আপনি অমন করে বকছেন কেন? কাতর স্বরে বলে অভি। কেন কেঁদে ফেলবেন নাকি? জোর গলায় বলে তানিয়া। আমি মানে আমি সেরকম কিছু ভাবিনি, বাবা হঠাৎ বলল আপনারা আসবেন আর আমাকে কচুরির ব্যবস্থা করতে বলল, আমি ওইটুকুই। শুনুন, আমি আপনার মতো নই যে বাইরের কচুরি গোগ্রাসে গিলব, আর আপনি এই চেহারায় এসব খাচ্ছেন কি করে? রাখুন, রাখুন আগে। ধমকে ওঠে তানিয়া। ভয়ে কচুরির প্লেট নামিয়ে রাখে অভি। আলোচনা আর এগোতে পারে না। বাইরে অতীশবাবুর ভাই তার বাহিনী নিয়ে এসেই পড়ে। ও দাদা, কোথায় গেলে সবাই? সই করা কাগজটা দেবে তো? এই নাও, চেক নিয়ে এসেছি, দাও কাগজটা। ভয়ে কাঁপতে কাঁপতে লাঠির ওপর ভর করে বেরিয়ে আসেন অতীশবাবু। বলছিলাম ভাই, আজ আমার বাড়িতে কিছু অতিথি এসেছেন, তুই বরং কাল সকালে আয়। অতিথি এসেছেন তো কি করবে তো একটা সই, কতক্ষণ আর লাগবে? এমনিতে সইটা করবে নাকি গোপালকে? আর কথা শেষ করতে পারে না অতীশবাবুর ভাই। তানিয়া শাড়ির আঁচল গুজে একেবারে সামনে। কি ব্যাপার, কিসের সই করার জন্য এত চাপ দিচ্ছেন এই বৃদ্ধ ভদ্রলোককে? এ আবার কে রে? কে দাদা এই সুন্দরী? গোপাল কি প্রেম টেম করছে নাকি? বেশ দেখতে তো মামনিকে। তা মামনি, তুমি যেই হও এসব থেকে দূরে থাকো, এসব আমাদের দাদা ভাইয়ের ব্যাপার। আমি নিজে কানে শুনেছি আপনি ওনাকে ভয় দেখাচ্ছেন। কেন? তানিয়া বলে। এই ছুরি, ভয় দেখিয়ে থাকলে বেশ করছি, চুপচাপ বুড়ো শ্বশুরকে বল সই করে দিতে, না হলে বিয়ে আর হবে না, তার আগেই প্রেমিকের ওং গঙ্গা হয়ে যাবে।
এই তো আপনি বললেন এই বৃদ্ধ মানুষটার ভাই হন আপনি, তার মানে তো গোপালবাবু আপনার ভাইপো হন, তাকে আপনি খুন করবার হুমকি দিচ্ছেন? বেশ করছি, আমি সেই কৈফিয়ত তোকে দেব নাকি? এবার মেজাজ হারিয়ে ফেলে তানিয়া। পোড় খাওয়া ক্রাইম ব্রাঞ্চের অফিসার এবার নিজের রূপ ধরে। হ্যাঁ, কৈফিয়ত তো দিতেই হবে। কলকাতা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর আমি। আমার সামনে আপনি একজনকে শাসাচ্ছেন, হুমকি দিচ্ছেন, আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? আপনি ভাবলেন কি করে? বলেই নিজের আই কার্ডটা বের করে তানিয়া। এইবার সবাই বেশ ঘাবড়েছে। দাদা, তুমি পুলিশ এনেছো? আচ্ছা, আজ ছেড়ে দিলাম, দেখব পুলিশ কতদিন বাঁচায়। বাহিনী নিয়ে চলেই যাচ্ছিল অতীশবাবুর ভাই। তানিয়ার হুমকিতে পেছনে তাকালো। শুনুন, এরা আমাদের পারিবারিক বন্ধু, এদের কারো গায়ে একটা আঁচড়ও যদি পড়ে আমি কিন্তু আপনাদের সবাইকে জেলে ভরব, মনে থাকে যেন। বাড়িশুদ্ধ লোক তানিয়ার রুদ্র মূর্তি দেখে হতবাক। তানিয়ার বাবা মাও কি বলবে কিছুই ভেবে পায় না। সবাইকে অবাক করে দিয়ে তানিয়াই প্রথম বলে অভির উদ্দেশ্যে, পুরুষ মানুষ অত ভয় পান কেন? আপনার সামনে আপনার বুড়ো বাবা মাকে শাসিয়ে যাচ্ছে, আপনি কিচ্ছু বলতে পারছেন না? আমতা আমতা করে বলে অভি, মানে কি বলবো, ওদের কাছে অস্ত্র আছে। কামড়াতে না পারেন ফোঁস তো করতে পারেন, ফোঁস করতে গেলে অস্ত্র লাগে নাকি? বাড়ির একমাত্র সবল পুরুষ মানুষ এত ভীতু হলে তো বাড়ির এই হালই হবে। যাকগে, আমার কাজ শেষ, এই আমার I card রাখুন, কোনো প্রয়োজন হলে জানাবেন। চলে এসো বাবা, আমাদের কাজ নেই আর এখানে। আর পরবর্তী সম্বন্ধের ক্ষেত্রে আগে ভালো করে জেনে তারপর তাদের বাড়ি যাবে যে তাদের মুর্মুতে কোনো আপত্তি আছে কিনা। বাবার উদ্দেশ্যে কথাগুলো বলে বেরিয়ে যাচ্ছিল তানিয়া। দাঁড়াও মা। অভির মায়ের ডাকে পেছনে তাকালো তানিয়া। কাল মহালয়া, দেবী পক্ষের সূচনা। জানো মা, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়। মনটা খুব খারাপ লাগছিল যে এত বছরের পুজো আর হবে না। আজ তোমাকে দেখে বুঝলাম হবে, যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন হবে। মা কি আর নিজে আসেন? আমাদের মধ্যেই তো মা আছেন। মা দুর্গাই তোমাকে দেবীপক্ষে পাঠিয়েছেন মা। তুমি তো মা দুর্গা আমার সংসারের, তুমি যে জাতেরই হও। এবারের পুজোর সব জোগাড় তুমিই করবে। আসবে তো মা পুজোর সময়? আমি একা এত কাজ পেরে উঠব না কিন্তু। আর সামনের অগ্রহায়ণেই তোমার আর গোপালের চার হাত এক করে দেব। অতীশবাবুকে আর তার স্ত্রীকে প্রণাম করে কথা দিয়ে গেল তানিয়া, সে পুজোয় আসবে। শুধু অভির দিকে তাকিয়ে বলল, এক মাসের মধ্যে কারোর যদি অন্তত 5 কেজি ওজন না কমে তাহলে সামনের মাসে বিয়ে হবে না। আজ ষষ্ঠী, মা দুর্গার বোধন। তানিয়াই এসে কোমর বেঁধে লেগে পড়েছে পুজোর জোগাড়ে। হঠাৎ অভি এসে দাঁড়ায় পেছনে। সামনের উঠোনটায় আলপনা দিচ্ছিল তানিয়া। পেছনে তাকালো। কিছু বলবেন? তানিয়া জিজ্ঞেস করে। হ্যাঁ বলবো, মানে একটা কথা জিজ্ঞেস করব। একটু সাহস সঞ্চয় করে বলে অভি। বলছি, তুমি সব সময় আমায় অমন করে বকো কেন? হেসে ফেলে তানিয়া। কি করব, আপনি তো সব কিছুতেই কাঁপেন। এতটা বয়স হলো, কবে আর স্বাবলম্বী হবেন? ছাত্রছাত্রীরা মানে আপনাকে?
না, তা মানে না জানো, ওই আমি বোর্ডে লিখতে গেলে কাগজের প্লেন, তারপর চেয়ারে চিউইং গাম এসব লাগিয়ে রাখে। প্রথম প্রথম তো খুব কাঁদতাম। কাঁদতেন? এতটুকু ছেলে পিলেদের কন্ট্রোল করতে পারেন না? অদ্ভুত। শুনুন, রোজ এত কচুরি খেয়ে ওজন বাড়ালে ছাত্রছাত্রী কেন কেউই মানবে না, বুঝলেন? আগে ফিজিক্যালি ফিট হন আর ফোঁস করতে শিখুন, দেখবেন সবাই মানবে। তানিয়া বলে, আমি তোমার মতো করে বকতে পারি না ওদের। বকবেন কেন? অন্যায়ের প্রতিবাদ করবেন। ছাত্রছাত্রীদের কাছে তো আর অস্ত্র নেই। শুনুন, আপনি যত অন্যায়কে প্রশ্রয় দেবেন তত দেখবেন সেটা আরও বড় আকার নেবে। আপনি একদিন প্রতিবাদ করে দেখুন, দেখবেন পরের দিন ওরা আপনাকে কম জ্বালাবে, বুঝলেন? মাথা নেড়ে হ্যাঁ বলে অভি। শুনুন, সব সময় সব বিপদ থেকে তো আর আমি বাঁচাতে পারবো না, তাই নিজেই স্বাবলম্বী হন। মানে? জিজ্ঞেস করে অভি। আমি পুলিশে চাকরি করি, তাও ক্রাইম ব্রাঞ্চে। আমার কি আর জীবনের কোনো স্থিরতা আছে? আজ আছি, কাল কোনো দুষ্কৃতীর গুলিতে মরেও যেতে পারি। নিজের অজান্তে অভির হাত চলে যায় তানিয়ার ঠোঁটে। চুপ করতে বলে ওকে, একদম এসব বলবে না। আমি এই এক সপ্তাহতেই বুঝেছি তোমায় ছাড়া আমি থাকতে পারবো না। খুব লাইফ রিস্ক থাকলে চাকরি ছেড়ে দাও, আমি ঠিক চালিয়ে নেব। হেসে ফেলে তানিয়া। তো এতই যখন নিজের মনকে বুঝেছ, একটা ফোন করনি কেন? কার্ড তো দিয়েই গেছিলাম। আমি কিন্তু খুব আশা করেছিলাম একবার কেউ ফোন করবে। না, আসলে একটু ভয় পেয়ে গিয়েছিলাম আর কি, ফোন করলে যদি তুমি কিছু মনে করো। আবার দপ করে জ্বলে ওঠে তানিয়া। কেন, আমি কি ফোনেই তোমায় গিলে খেতাম নাকি? বাঘ না ভাল্লুক আমি? এবার একটু হেসে ফেলে অভি। আচ্ছা, এবার থেকে রোজ করব। পুজোর কাজে আবার ব্যস্ত হয়ে পড়ল তানিয়া। অভির ডাকে আবার পেছনে ফিরল। একটা প্রশ্ন ছিল তানিয়া, বলছি আমি যদি এক মাসে 5 কেজি ওজন কমাতে না পারি তাহলেও তুমি আমায় বিয়ে করবে তো? নিজের কপাল চাপড়াতে ইচ্ছে করছিল তানিয়ার, তা না করে শুধু ভগবানের উদ্দেশ্যে বলল, ভগবান, আমায় তুমি সারা জীবন একে সহ্য করার মতো ধৈর্য দাও। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।